আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে এসেছি। আর আমার এই ভিডিওটা ধারণ করা অনেক আগের ভিডিও, বাট আপনাদের সাথে পরিস্থিতির কারণে শেয়ার করতে পারিনি। এখন দেশের কি পরিস্থিতি চলছে সেটা সবাই খুব ভালো জানে। কিছুদিন আমরা সবাই নেটওয়ার্কের বাইরে ছিলাম, বাট আল্লাহর রহমতে আমরা সবাই, পরিবারের সবাই, আত্মীয় স্বজন সবাই ভালো আছি। আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। কমেন্টস বক্সে জানাবেন আপনারা সবাই কেমন আছেন। তো আমার এই ভিডিওটা যেহেতু অনেক আগে ধারণ করা, নেটের কারণে আমি শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আর এই ভিডিওতে আমি যা যা করেছি সেটা মাসখানেক আগে, তো তখন অনেক বৃষ্টি ছিল। ইদানিং এসে একটু বৃষ্টি কমে গিয়েছে, এখন আর ওই রকম বৃষ্টি হয় না। তাই সকাল সকাল আপনাদের সাথে বৃষ্টিটা শেয়ার করে নিলাম। আমি ঘুম থেকে উঠে দেখি যে অনেক বৃষ্টি হচ্ছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যেহেতু বৃষ্টির দিন, তাই আমি একটু খিচুড়ি রান্না করেছি। আর খিচুড়ি খেয়ে উঠতে উঠতে যেটা হয় আর কি, একেবারে আকাশ ফর্সা হয়ে রোদ উঠে গিয়েছে। তারপর বিকালবেলা এখন আমি দেখতেই পাচ্ছেন একটা আম দিয়ে মানে পুডিং বানিয়েছে, যেটা ম্যাঙ্গো জেলাটিন পুডিং বলা হয় আর কি। মানে আগার আগার পাউডার দিয়ে আর ম্যাঙ্গো ক্লাব দিয়ে আমি এই পুডিংটা তৈরি করেছি আরশের জন্য। যেহেতু আমি আরশকে কোনোভাবেই আম খাওয়াতে পারি না, ও একদম আমটা মুখে নিতেই চায় না। তো ভাবলাম এই জেলি টাইপের খাবার ও খুব পছন্দ করে, তো ওকে এইটা খাওয়াতে পারি কি না। তো ও প্রথমেই মানে যখন বলেছে, "আরশ, তোমার জন্য মা একটা জেলি বানিয়েছি", তখন এত খুশি হয়েছে। তো সাথে সাথে বাটি নিয়ে, প্লেট নিয়ে একদম টেবিলে এসে হাজির। আর এখন যখন মুখে দিচ্ছি তখন ওর কাছে এটা একদম ভালো লাগেনি, মানে প্রথম একবার দুইবার নিয়ে আর নেয়নি, মানে ওর কাছে আর ভালো লাগেনি। তো এটাতে অবশ্য একটু চিনি কম হয়েছে, মানে আর একটু চিনি দিলে ভালো হতো। আমি ভেবেছিলাম আম তো অনেক মিষ্টি ছিল, আমের মিষ্টিতেই হয়ে যাবে, বাট খুব একটা মিষ্টি হয়নি, আরও কিছু চিনি দেওয়া লাগতো। তো আরশেরও খুব একটা পছন্দ হয়নি। ওর বাইরের জিনিস খাওয়ার প্রতি অনেক আগ্রহ হয়ে গিয়েছে, মানে বাইরে যে প্রাণের যে জেলিগুলো পাওয়া যায়, বাচ্চারা যে কিনে খায়, ওগুলো খেতে খুব পছন্দ করে। তো ভাবলাম যে আমি ম্যাঙ্গো জেলি বানিয়ে দিই, খায় কিনা, কিন্তু আসলে আমি একেবারে বৃথা হয়ে গেলাম আর কি। তো যাক, একটা নতুন এক্সপেরিমেন্ট হয়েছে। আর এখন আমি যাচ্ছি আমাদের পাশের বাসায় একটা বার্থডে ছিল, মানে ওরা কেক কাটবে তো বলেছিল, তাই আমি ভাবলাম যে ওর জন্য কিছু একটা নিয়ে যাই। তো ওর জন্য ছোটোখাটো কিছু গিফট কিনেছি, কিনে তারপরে ওদের বাসায় গিয়েছি। তো আমরা কেক কেটেছি রাতেরবেলা, কেক খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছি বাসায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।